আমার পেজে আমি কিন্তু বরাবরই খাবারের ভিডিও অ্যাড করে থাকি। বাবু হওয়ার আগ পর্যন্ত আমি টুকটাক মেকআপ ভিডিও করতাম,
কিন্তু বাবু হওয়ার পর আমি আমার ডেইলি লাইফস্টাইলটাই শেয়ার করছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে, আর welcome জানাচ্ছি আমার পেজ। সকাল সকাল আজ রান্না বান্না করে নিচ্ছি। আজকে অনেক কিছু রান্না করব। শুরুতেই করলা ভাজি রান্না করে নিচ্ছি। গরমের মধ্যে করলা ভাজি আর আমের পাতলা ডাল, একবার ওয়েদার ডিমান্ড, তাই করলা ভাজির পাশাপাশি আমের ডালটাও বসিয়ে দিলাম, একসাথে হয়ে যাবে আর অনেক তাড়াতাড়ি হবে। এই তো আমার আমের ডাল।
আমাদের
আমাদের যেহেতু টুনাটুনির সংসার, তো আমি সবকিছুই একটু মিনিমাম রান্না করি যেন নষ্ট না হয়।
হয়
খাসির মাংস করে নিলাম, কারণ যাই কিছু রান্না করি না কেন মাংস ছাড়া আমার আর রিপনের একদমই চলে না। আমার মাংস খেতে অনেক ভালো লাগে আর রিপনেরও তাই।
খাসি
খাসির মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা সবাই জানেন, যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি মশলাটা ভালোভাবে কষাই যেন ভালো একটা টেস্ট আসে। আর আমার ঘরে কিন্তু খাসির মাংসটাই বেশি চলে, যেহেতু আমি গরুর মাংস এত পছন্দ করি না কুরবানিরটা ছাড়া। কুরবানির গরুর মাংস একবারে বেস্ট, স্বাদের উপরে অন্য কোনো মাংসই চলে না। বছরে একবার যে ওই টেস্টটা মুখে লাগে, একবারে সারা বছরই ওই টেস্টটা মনে থাকে। কুরবানি ছাড়া গরুর মাংস খেলে সাথে সাথেই টেস্টের যে ডিফারেন্ট মানে পার্থক্যটা একদম বোঝা যায় খুব ভালোভাবে। তো কথা বলতে বলতে আমার খাসির মাংসটা হয়ে এলো। আর বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর, একবারে রোদ ওঠে নাই, খুব সুন্দর বাতাস বইছে, ঠান্ডা ঠান্ডা একটা। খাসির মাংস রান্না করার আরেকটা রিজন হচ্ছে আজকে দিন ঠান্ডা, যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো বেটে বলে একবারে মিলে যাবে। আর আমি খিচুড়ি রান্না করব। তো আজকে কিন্তু আমি কাতল মাছও রান্না করছিলাম, আর আলু দিয়ে কাতল মাছের পাতলা ঝোল করে নিলাম।
রান্না
রান্না খাওয়া দাওয়া শেষে একটা ঘুম দিলাম। আর বিকালে তাকরীম আর আমি উঠেই চলে গেলাম পার্কে। যে সুন্দর ওয়েদার, পার্কে না গেলে একবারই না। গিয়ে যখন নদীটার সামনে বসি তো মনটাই খারাপ হয়ে যায়। আসলে আমাদের ব্রহ্মপুত্র নদীটা পার্ক ঘেঁষি, আর এটা এখন প্রায় মৃত, বর্ষা সিজনে আবার ভরে যাবে।
তো
এই যে মা আর ছেলে একটু ক্যামেরাতে পোজ দিয়ে নিচ্ছিলাম। আমার বাবাটা কিছুতেই বসবে না, ওই এখন হাঁটবে। আমার মতো গরম একদমই পছন্দ করে না, ওই ঠান্ডা খুব পছন্দ করে। আর আজকে নিজের ইচ্ছায় অনেকক্ষণ আমার বাবাটা হেঁটেছিল পার্ক।
কে
সন্ধ্যা বসে গিয়েছিল আর আমি চলে গেছিলাম আমার ফেভারিট ফুচকার দোকানে।
আজকে
ফুচকাটা এতই বাজে ছিল যে ক্লিপটাই নেওয়া হয় নাই। আর মামাকে আমি বলছিলাম যে ফুচকাটা অনেক বাজে ছিল। তো বাসায় এসে এরকম বৃষ্টির ওয়েদারে তো খিচুড়ি রান্না করেই ফেললাম।
আস
আস্তে আস্তে প্রায় আটটাই বেজে গেছিলো। তো এসে আমি রান্নাটা চড়িয়ে দিয়েছি, কারণ তাকরিমকে খাওয়ানো, তারপর ওকে ঘুম পাড়ানোর একটা ব্যাপার আছে, তাই আমি আগে ভাগে রান্না করে নিচ্ছি।
ছিলাম
সেটা ভালোভাবে কষিয়ে চালটা ছেড়ে দিলাম। আর খিচুড়ির যে কি সুন্দর একটা স্মেল আসছিল, মাংসতেই খিচুড়ি খাবো এটা ভেবে এখন আবার আমার জিভে জল চলে আসছে। তো খিচুড়িটা খুব মজা হয়েছিল, একবারে ঝরঝরে। খিচুড়ি রান্না করার সময় অনেকগুলা কাঁচামরিচ ইউজ করি। কাঁচামরিচ দিলে আমার মনে হয় যে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। এখন নিজের জন্য একটু বেড়ে নিলাম, আমি সাথে সাথেই খেয়ে নিয়েছি, আমার আর তর সইছে না, কারণ খিচুড়ি আর খাসির মাংসের কম্বিনেশন আমার বরাবরই অনেক পছন্দের। রিপন বাসায় আসার পরে ওকে একটু সালাদ করে দিলাম। এই যে রিপনের প্লেট, ওই এখন খাবে। এই তো শেষ।